বড় ভূতের কোনো খোঁজে পাই না, খবরে পাই না, ওয়ান পর্যন্ত কোনো খোঁজ খবর কিচ্ছু পাই না।
12টার দিকে আসছে, কালকে সকালবেলা গ্রামের থেকে আসছে, আসছে এই পর্যন্ত কি শুনছি, ওইখান থেকে আর নেটওয়ার্কের মোবাইল যে বন্ধ, আর কোনো খোঁজখবর পাই নাই। এখন কি বাইসে আছে না মইরা গেছে তাও বলতে পারি না।
কার কার?
আমার ভাই, আমার বড় ভাই, আমার বড় ভাই দোকান আছে কন্ট্রাক্টর।
আমার ছেলে, এইটাও মাইয়া।
বহুত মানুষ আটকে রয়েছে, যদি পারেন একটু ওই মানুষটাকে উদ্ধার করেন।
প্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে মা বোনকে দেখতে পাচ্ছেন ওনারা আমার কাছে একটি অভিযোগ জানিয়েছেন, গত পরশুদিন হতে ওনার বড় ছেলেকে পাওয়া যাচ্ছে না, ফেনীতে গিয়ে উনি নিখোঁজ হয়ে গেছেন। ফেনী বন্যা কবলিত এলাকায় উনি গিয়ে ওনার মোবাইল নেটওয়ার্ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। উনি কি আদৌ বেঁচে আছেন না কোনো দুর্ঘটনার শিকার হয়েছেন, এটা ওনারা জানতে চেয়েছেন। তো আমার এই ভিডিওটি যে যেখানে দেখতে পাচ্ছেন সবাইকে শেয়ার করে অতি দ্রুত তার ওনার ছেলেকে যদি খুঁজে পান সবাইকে সকলে দৃষ্টি আকর্ষণ করছি। ভিডিওটি শেয়ার করে আপনারা ওনার মায়ের বুকে মায়ের সন্তানকে ফিরিয়ে দেওয়ার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। এখন বিস্তারিত শোনা যাক ওনার ছেলেটা কিভাবে হারিয়ে গেছে ওনার মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ফেনী তো অনেক পানি, পানি যেন ওয়ান পানির মধ্যে দিয়ে আমার মাইয়া আর নাতি জামাই একবারে তুই লই আইছি, ঘরের মধ্যে তেনে কিচ্ছু আনতে পারি নাই সম্পূর্ণ। আর বড় ভূতের কোনো খোঁজে পাই না, খবরে পাই না, ওয়ান পর্যন্ত কোনো খোঁজ খবর কিচ্ছু পাই না।
না পানি লেগেছে ওই আল্লাহ।
অনকে পানি লইয়া গেছে নাকি? আমি কোনো মোবাইল করতে আসি, মোবাইল করতে আসি, দেশে করতে আসি, ওই জায়গায় করতে আসি, ওখানে কোনো জায়গায় কোনো খবর পাই না। দুইটা দোকান, দুটা দোকান বাইসে গেছে, সাড়ে মালের দোকান, দুটা দোকান বাইসে গেছে।
ফেনী কোন জায়গায় আপনাদের বাড়ি?
হ্যাঁ, ফেনী ওই কন্ট্রাক্টর মসজিদ, হ্যাঁ কন্ট্রাক্টর মসজিদ, সেখানে দোকান আছে, সারের দোকান।
ফেনী কোন জায়গায়?
ভাই, আমার ভাই মনে করেন যে কালকে গেছে, আমার ভাইয়ের কোনো এখন পর্যন্ত খোঁজ খবর পাইনি ভাই।
মানে কালকে 12টার দিকে আসছে, কালকে সকালবেলা গ্রামের থেকে আসছে, আসছে এই পর্যন্ত কি শুনছি, ওইখান থেকে আর নেটওয়ার্কের মোবাইল যে বন্ধ, আর কোনো খোঁজখবর পাই নাই। এখন কি বাইসে আছে না মইরা গেছে তাও বলতে পারি না।
কার কার?
আমার ভাই, আমার বড় ভাই, আমার বড় ভাই দোকান আছে কন্ট্রাক্টর।
আমার ছেলে, এইটাও মাইয়া।
আপনার ভাই? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ওইখানে দোকান দুইটা, একটা হচ্ছে কন্ট্রাক্টর মসজিদ আর একটা হচ্ছে পাঠাননগর দিয়া ফয়েজ মামার বাসার পাশেই আমাদের দোকান। বাসাতে বাড়াতে কি পাশের বাসা, এই বাসার লগে আমাদের দোকান।
মাইয়া তো পানির উপর দিয়া বাসায় লই।
আমাদের বাসাতেই রুমের ভিতরেই তো পানি ছিল বুকটামের।
এখন সব তলে রয়েছে।
কোথায়? এখানে ফেনীতে।
হ্যাঁ, আমরা পরশুদিন যখন মঙ্গলবার দিন সকালবেলা পানি উঠছে না সকালবেলা, আমরা মঙ্গলবার দিন রাত্রে 9টা বাজে, বুধবার দিন রাত্রে 9টা 11টা বাজে আমরা চট্টগ্রাম আসছি।
হ্যাঁ, ফেনী।
তাই কালকে সকালবেলা আবার বৃহস্পতিবার দিন আমার ভাই আর আমার হাজবেন্ড গেছে ফেনীতে দেখার জন্য যে এখানে কি অবস্থা, কিন্তু এখানে যা পৌঁছাইতেই পারে না পানির জন্য। ওই হাসপাতালের মোড়ে এখানে আটকে পড়ছে।
আপনার দেশের বাড়ি কোথায় এমনি? এখানে?
আমাদের গ্রামের বাড়ি ভোলা, কিন্তু আমরা এখানে ব্যবসা বাণিজ্য করি তো ওইখানে থাকি।
আচ্ছা, যাওয়া আসা
হ্যাঁ, না আমরা ওইখানে থাকি, আমার ভাই আর কি আসা যাওয়া করে ইয়া করে।
ফেনীতে থাকেন, আবার এখানেও থাকেন?
হ্যাঁ,
আমরা ওইখানেই থাকি, আমরা স্বামী স্ত্রী এখানে থাকি, আমার ভাই আর
আচ্ছা,
আমার ছোট ছোট বোনের বাসা ওই জায়গায়, আমার ফ্যামিলি থাকে এখানে, আমার মা আব্বা ফ্যামিলি ওখানে থাকে, আমি ওখানে যাই আর কি ব্যবসা বাণিজ্য করি।
কি এদিকে থাকে।
এই
ও আচ্ছা, আচ্ছা। এখন মানে পাওয়া যাচ্ছে না যেটা আপনার ভাই।
আমার ভাই।
আমার ভাইকে, বড় ভাইকে পাওয়া যেতেছে না ওখানে।
হ্যাঁ,
ভাই যদি পারেন, যদি আপনাদের এখানে যদি কোনো মানুষজন থাকে ওদিকে যত দ্রুত আমি সেনাবাহিনী হইতে সবাইকে বলতেছি আপনারা একটু ওদিকের মানুষটিকে উদ্ধার করেন।
সাংবাদিকরা তো টাউনের দিকে, গ্রামের দিকে যায় না, সব টাউনের দিকে।
ভাই বহুত মানুষ ওখানে, বহুত মানুষ ওখানে কান্দতে আছে, ঠিক আছে,
আচ্ছা, আপনার
কোনো মানুষ গ্রামের দিকে
বহুত মানুষ।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
যায় না, গ্রামের দিকে মানুষগুলো বেশি কষ্ট পেতেছে।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হয়েছে গিয়া 0197246 987।
আপনার মোবাইল নাম্বার।
তো ওখানে যদি আপনারা পারেন, ঠিক আছে, উদ্ধারকারী টিম সহিত সবাই যদি পারেন, ওখানে বহুত মানুষ কান্দতে আছে, বহুত মানুষ মারা গেছে। কিন্তু কালকে সেনাবাহিনীকে বলছে যে আমার মা আব্বা মারা গেছে, আমারে যেভাবে হোক একটা স্প্রিং বোর্ড ব্যবস্থা করে দেন। কিন্তু কারো সেনাবাহিনী বলতেছে যে আমার কাছে কিছু করার নাই, সেনাবাহিনী নিজে সুদ্ধা বলতেছে কিছু করার নাই। ওখানে বহুত মানুষ আটকে রয়েছে, যদি পারেন একটু ওই মানুষটাকে উদ্ধার করেন।